আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বাগতম আপনাদেরকে। এক ভাই জানতে চেয়েছেন যে আহলে বাইতের কি মর্যাদা রয়েছে। ধন্যবাদ জানাচ্ছি ভাইকে যে আসলে আমরা আহলে বাইত আর আলে বাইত দুটি বিষয় রয়েছে, আল এবং আহাল। আল বলতে আমরা সম্ভ্রান্ত পরিবারের সদস্যদেরকে বুঝে থাকি, আর আহাল বলতে স্বাভাবিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত রয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্য আমভাবে সকলকে বোঝানো হয়েছে। কিন্তু বিশেষভাবে যদি আমরা বলি যে আলে বাইত কাদেরকে বোঝায়, তাহলে আমরা সেই কোরআনের আয়াতের দিকে তাকালে সূরা আশ-শুআরার 23 নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন যে আমি আপনার কাছে চাইনি, অর্থাৎ আমার দাওয়াতি কষ্টের জন্য আমি চাইনি আজরান কোনো প্রতিদান, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, হ্যাঁ তবে আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণটাই চাই। অর্থাৎ এই কথাটি আল্লাহ তাআলা আমাদের পয়গাম্বরকে শিক্ষা দিয়েছেন যে আপনি বলুন যে আপনার এই দাওয়াত, আপনার এই কষ্ট, আপনার এই দান দান শহীদ, আপনার এই তায়েফের ময়দানের যে ট্র্যাজেডি সহ অসংখ্য অগণিত যেই হিজরতের যে কষ্ট, এই প্রত্যেকটি বিষয় শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। তবে এতটুকু শুধু আপনি বলুন যে এর বিনিময়ে যাতে আত্মীয় স্বজন যারা রয়েছেন, আপনার পরিবারের যারা সদস্য রয়েছেন, আল যারা রয়েছেন, তাদের প্রতি যাতে সম্মান প্রদর্শন করে, এই বিষয়টি আল্লাহ তাআলা আমাদের পয়গাম্বরকে বলছেন উম্মতি মুহাম্মাদিকে জানানোর জন্য। দর্শক, এবার আমরা জানব সে আলে বাইত বলতে কাদেরকে বোঝানো হয়েছে। এ সম্পর্কে আমরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুত তাফসির অধ্যায়ে আল মাওয়াদ্দাতা ফিল কোরবার ব্যাখ্যা করতে গিয়ে তিনি স্পষ্ট বলেছেন যে আল মুরাদু বি আহলুল বাইত, যে নবী পাকের যেই পরিবারের সদস্য তাদেরকেই কিন্তু আল মাওয়াদ্দাতা ফিল কোরবা, অর্থাৎ সৌহার্দ্যপূর্ণ আচরণ কার সাথে করবে, নবী পরিবারের সে আলে বাইতদেরকেই বোঝানো হয়েছে। এরপর তাফসিরে আমরা আরও দেখতে পাই ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাই তিনি তাফসিরে বাগাবিতে বর্ণনা করেন যে আল মুরাদু আল মাওয়াদ্দাতা ফিল কুবরা কোরবা আল আলু বাইত, অর্থাৎ নবী পরিবারের সদস্যদেরকেই বুঝিয়েছেন এই বিষয়ে তিনি বলেছেন। ইমাম তিবরানী রহমতুল্লাহ আলাই মোজামুল কবির কিতাবেও আহলে বাইত বলতে নবী পরিবারের সদস্যকে বুঝিয়েছেন। যখন এ আয়াত নাজিল হলো, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান কারাবাতুকা হাউলাই আল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম।
যখন এই আয়াত নাজিল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা যে সৌহার্দ্যপূর্ণ আচরণ করব তারা কারা, তাদের সেই পরিচয়টি আমাদের কাছে দিয়ে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালভাবে বললেন, ক্বালা আলিয়ুন ও ফাতেমাতুন ও আবনাহুমা। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আলী, অর্থাৎ নবীর মেয়ের জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ খলিফা। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং আল্লাহ রাসূল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে বলেছেন, আন্নাল ফাতেমা তাবুদাতুম মিন্নি, ফাতেমা হচ্ছে আমার কলিজার টুকরা, অর্থাৎ আমার শরীরের একটি অংশ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যখন যেতেন সব বিবিদের সাথে সাক্ষাৎ করতেন, সর্বশেষ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলে তিনি যুদ্ধের ময়দানে যেতেন। আবার যখন যুদ্ধ থেকে ফিরে আসতেন উল্টো তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ করতেন এবং এরপর অন্য বিবিদের সাথে সাক্ষাৎ করতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাকরাতুল মাউত যখন শুরু হলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বুঝলেন, আল্লাহ রাসূল দেখতে পেলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা অঝোর নয়নে কান্না করছে। আল্লাহ রাসূল চুপি চুপি তাকে কি যেন বললেন, যে সেই বলার বক্তৃতাটা তিনি আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলেছেন যে আমার বাবা এই জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার বাবার ইন্তেকালের পর অচিরেই আমার সাথে তোমার দেখা হবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প দিনের ভিতরেই নবী পাকের সাথে সাক্ষাৎ হবে, এই জন্য তোমাকে তো আমি রেখে যাচ্ছি অল্প দিনের জন্য, তুমি আমার কাছে আবার ফিরে আসবে। তো যাই হোক, এইভাবে প্রতিটি ক্ষেত্রেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবী পাকের একটা সুসম্পর্ক ছিল। সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও সেই নবী পরিবার সদস্য হিসাবে, অর্থাৎ বিশেষ সদস্য আহলে বাইত বলতে উদ্দেশ্য করা হয়েছে। এরপর আবনাহিমা, অর্থাৎ যে দুইজন সন্তান হাসান এবং হুসাইন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বুঝিয়েছেন। তো আমরা এই যেই হাদিসটি উল্লেখ করলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটি কিন্তু তাফসিরে ইবনে কাসিরের 23 নং খণ্ডেতে এসেছে এবং আমরা সূরা শুআরার অংশ এই তাফসিরে এসেছে এবং তাফসিরে মাঝারিতে 11 খণ্ডে 62 নং পৃষ্ঠায় আমরা এই সম্পর্কে আমরা জানতে পাই। তো দর্শক, এরপর আমরা আরও হাদিসের আলোকে যদি জানতে চাই যে এই আহলে বাইতের কি মর্যাদা রয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত, যা মুস্তাদরাকে হাকিমের 4699 নম্বর হাদিসে এসেছে। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা শাজারাতুন ও ফাতেমাতুন হামলুহা ও আলিয়ুন লিকাউহা ও হাসানু ওয়াল হাসানু ওয়াল হুসাইনু সামারুহা ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতে ওয়ারাকুহা মিনাল জান্নাহ হাতামান হাক্কা। আল্লাহু আকবার। যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হচ্ছি গাছ, আর ওই গাছের মূল কাণ্ড হচ্ছে ফাতেমা, আর আলী হচ্ছে এই গাছের ঢালফাল, আর হাসান হুসাইন হচ্ছে সেই গাছের ফল ফলাদি, আর যারা এই আহলে বাইতদেরকে ভালোবাসবে, মুহিব্বুন আহলাল বাইত ওয়ারাকুহা মিনাল জান্নাহ হাতামান হাক্কা, অর্থাৎ ওই যে জান্নাতি যে গাছ, সেই গাছটি হচ্ছে আমি, ফাতেমা হচ্ছে কাণ্ড, আর ঢাল হচ্ছে হাসান, আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান হোসেন হচ্ছে ফল, আর ওই জান্নাতি গাছের পাতা হচ্ছে যারা এই আহলে বাইতদেরকে ভালোবাসবে। কাজে আমরা আহলে বাইতদেরকে যদি ভালোবাসি, তাহলে নবী পাক যেই গাছ তিনি বলছেন জান্নাতি গাছ হিসাবে তিনি তাকে খ্যাত করেছেন, সেই গাছের পাতা হব আমরা। তাহলে কত বড়ই না ভাগ্যবান। এই জন্য আমরা নবী পরিবারের সদস্যদেরকে অবশ্যই আমাদের হৃদয় থেকে আমরা ভালোবাসবো। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আহলে বাইতদের পরিচয় আরও বিস্তারিত বর্ণনা করতে গিয়ে তিনি যে হাদিসটি বলছেন সেটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে এভাবে, যখন সূরা আহজাবের 33 নম্বর আয়াত নাজিল হয়ে গেল, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম আর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, যখন এই আয়াত নাজিল হয়ে গেল যে আল্লাহ তাআলা চাচ্ছেন দূর করতে তোমাদের থেকে অপবিত্রতা, আহলে বাইতদেরকে লক্ষ্য করে বলছেন এবং ফুত পবিত্র করতে চাচ্ছেন। তাই আহলে বাইতদের মর্যাদা রক্ষা করার জন্য এবং তাদের মর্যাদায় তাদেরকে ফুত পবিত্র দুনিয়াতে বানানোর জন্য আল্লাহ তাআলা যে মেসেজ দিয়েছেন, এই আয়াতের ব্যাখ্যায় আমরা দেখতে পাই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন এই আয়াত নাজিল হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হুজরা থেকে বের হলেন কালো রঙের একটি রোমীয় চাদর, অর্থাৎ রোম দেশে থেকে প্রতিনিধি দল এসে আল্লাহ রাসূলকে যখন ওই কালো রঙের চাদরটি হাদিয়া হিসেবে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাদিয়ার চাদরটি এই আয়াত নাজিল হওয়ার পর তখন তিনি বের হলেন। বের হয়ে তখন তিনি দা আলিয়ান ও ফাতেমাতান ও হাসানান হোসাইনান, এভাবে তিনি এই চারজনকে ওই কালো চাদরের নিচে এভাবে আবৃত করলেন। করে তিনি রফা ইয়াদাইয়া ইলা সামাই, আকাশের দিকে দুহাত তুলে তিনি বললেন যে আল্লাহুম্মা হা উলাই আহলে বাইতি, এভাবে চাদর দিয়ে ঢেকে তিনি বলছেন এরাই হচ্ছে আমার পরিবারের খাস সদস্য। এই যে পাক পাঞ্জাতন বলা হয়, আমরা অনেক সময় না বোঝার কারণে পাক পাঞ্জাতন বললেই আমরা একটা অ্যালার্জি শুরু হয়ে যায়। আসলে এই পাক পাঞ্জাতন বলতে বোঝানো হয়েছে এক হচ্ছে পাঁচজন পবিত্র ফুত পবিত্র ব্যক্তি, অর্থাৎ যাদের সম্পর্কে কোরআনের আয়াতই নাজিল হয়ে গেল, লিউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতে ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, সূরা আহজাবের 33 নম্বর আয়াতে তাদের পবিত্রতার বিষয়ে ঘোষণা দিয়েছেন, এই জন্য পাক পাঞ্জাতন বলা হয়ে থাকে। এক নম্বর হচ্ছে আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি চাদর দিয়ে বেষ্টন করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। এই চারজনকে ডেকে তিনি বলছেন আল্লাহ এরই হচ্ছে আমার পরিবারের সদস্য। এই জন্য তাহলে বোঝা যায় যে কতটুকু মূল্যায়ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আহলে বাইতদেরকে করেছেন। তো দর্শক, আমরা আরও দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে যে গুরুত্ব দিয়েছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে গুরুত্ব দিয়েছেন, যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত, যেটি আমরা মুসনাদে আহমদে দেখতে পাই এবং তিরমিজিতে হাদিসটি উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলছিলেন, ক্বালা আল হাসান আল হুসাইন সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ, যে হাসান এবং হুসাইন এরা দুইজন হচ্ছে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা এই আমার দুই নাতিকে ভালোবাসবে তারা আমাকেই ভালোবাসবে। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আর যারা আমার এই দুই নাতির কোনো অবহেলা করবে, অপছন্দ করবে, তারা আমি পয়গাম্বরকেই অপছন্দ করলো এবং যে কোনোভাবেই প্রত্যাখ্যান করলো। তাহলে দেখুন এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মূল্যায়ন করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অন্য একটি হাদিসে বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজে হাদিসখানা তিনি বলেছেন যে আর কুফি আহলে বাইত, অর্থাৎ তোমরা আহলে বাইতের সদস্যদেরকে শ্রদ্ধা করো, ভালোবাসা। এবং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি হাদিস দেখতে পাই, যেটি মুজামুল কবির কিতাবের ভিতরে বর্ণনা করা হয়েছে, যে আনা তারিকু ফিকুম সাকালাইন কিতাবুল্লাহ ওয়া ইতরাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের কাছে হেভি ওয়েট দুটি জিনিস রেখে গেলাম, একটি হচ্ছে আল্লাহর কোরআন আর আরেকটি হচ্ছে ইতরাতি, আমার ইতরাতি বলতে আহলে বাইত। এবং আরেকটি হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লাম তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া ইতরাতি আহলি বাইতি, অর্থাৎ ইতরাতি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, একটি হচ্ছে আল্লাহর কোরআন, আরেকটি হচ্ছে আমি পয়গম্বরের হাতে ঘোরা হাসান হুসাইন এবং ফাতেমা আলীর যে আদর্শ, সেই আদর্শকে যারা ধারণ করবে, যে আদর্শকে গ্রহণ করবে, তারা কিন্তু কামিয়াব হবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এভাবে গুরুত্ব আরোপ করেছেন। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে হাদিসটি আমরা দেখতে পাই মুসনাদে আহমদের 17111 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল হুসাইনু মিন্নি ও আনা মিন হুসাইন আহাব্বাল্লাহ মান আহাব্বা হুসাইনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে, অর্থাৎ হুসাইনের আদর্শগুলো আমার মধ্যে, আমার আদর্শগুলো হুসাইনের মধ্যে। এবং এই হাদিসের ব্যাখ্যায় এসেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চেহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল ছিল, নাভি থেকে শুরু করে মাথা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিল ছিল। তাহলে বোঝা যায় যে সর্বক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মধ্যে ছিল। আমরা সেই আহলে বাইতের সর্বোচ্চ মর্যাদা দিব, শব্দচয়নের ক্ষেত্রে সম্মান রাখব এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয় নিয়ে আমরা কথা বলতে গিয়ে যাতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কটাক্ষ করে সাহাবীর মর্যাদাও যাতে কোনো রকম অবহেলা না হয় এবং অক্ষত থাকে, সেই বিষয়টি আমরা অবশ্যই সেভাবে প্রস্তুত থাকব। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।